শপিং এমন একটা জিনিস, কার না পছন্দ শপিং করা বলেন? আমাদের প্রতিটা মেয়েরই পছন্দ শপিং করা। আমাদের প্রতিটা মেয়ের যেমন পছন্দ শপিং করা, এরকম আমাদের প্রতিটা মেয়ের স্বামীর হচ্ছে সবচেয়ে অপছন্দের কাজ হচ্ছে শপিং করা। যেহেতু তাদের পকেট খালি হয়, তাই হচ্ছে তাদের সবচেয়ে অপছন্দের কাজ হচ্ছে যে তাদের বউদেরকে নিয়ে শপিং করতে যাওয়া।
তারা তো বউদেরকে শপিং করে দেয়, আর তারা তো নিজের ক্ষেত্রে তো শপিং করতেই যায় না। তাই হচ্ছে তাকে নিয়ে ওই দিন শপিংয়ে গেলাম তার কিছু টুকিটাকি জিনিস কেনার জন্য। সে তো মোটেও যেতে চায় না তার শপিংয়ের জন্য।
তারই একটা ছোটোখাটো ব্লগ শেয়ার করলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন একটি ব্লগ শেয়ার করার জন্য চলে আসলাম। ওই দিন হচ্ছে যে আমরা যাচ্ছিলাম টুকটাক কিছু কেনাকাটা, নিজেদের প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করার জন্য যাচ্ছিলাম। এদিকে হচ্ছে যে আমার হাজব্যান্ডের ক্যামেরা রিলেটেড কিছু কাজ ছিল, উনি লেন্স কিনবে না যেন কী কী কিনবে ওইগুলোর ব্যাপারেই হচ্ছে যে ইনকোয়ারিজ করতে গিয়েছিল। আসলে আমি জানি না যে আসলে কি কিনবে, তার কথা শুনে মনে হলো যে সে লেন্স দেখতে বা ক্যামেরা দেখতে কিছু একটা দেখতে যাচ্ছিল। আর এখানে হচ্ছে যে আমার বাচ্চাকে ইন্ট্রোডিউস করে দিচ্ছিল এখানের ভাইটার সাথে, ভাইটা আমাদের এলাকারই। আমি আসলে বুঝতেছিলাম না তারা যে কী নিয়ে কথা বলছিল, কীভাবে কথা বলছিল, এইসব নিয়ে আমার কোনো রকম আইডিয়া নাই। আমি শুধু মগার মতো তাকিয়ে তাকিয়ে দেখছিলাম সব কিছু, কিছুই বুঝতেছিলাম না। আমার কাছে খুবই বিরক্ত লাগতেছিল যে কখন বের হবো, যেহেতু আমি এগুলো কিছুই বুঝি না। তো দীর্ঘ আলাপের পর আমরা বের হয়েছি। আর এদিকে হচ্ছে যে বাইতুল মুকাররম মসজিদটা একটু ক্যাপচার করে নিচ্ছিলাম, মনে হলো মসজিদটা আমার ব্লগের মধ্যে থাকুক। আর এদিকে যেতে যেতেই হচ্ছে যে কিছু বাইতুল মুকাররমের বাহিরে অনেক রকমের দোকান থাকে, বিভিন্ন অ্যাক্সেসরিজ বলেন, বিভিন্ন জিনিসপত্র, মানে সব ধরনের জিনিসপত্রই বের হলে পাওয়া যায়। তো আমি একটা মোবাইল ফোন স্ট্যান্ড নিচ্ছিলাম, যেহেতু আমার ব্লগ করা লাগে, টুকটাক ভিডিও ক্যাপচার করা লাগে, সেই জন্য হচ্ছে যে আমি এই স্ট্যান্ডটা নিয়েছিলাম। এর আগেও আমি অনেকগুলো স্ট্যান্ড নিয়েছি, কম দামি দামি কোনো স্ট্যান্ডই আমার হাতে টিকে না। আমি এরকম কেন আমি আসলে নিজেও জানি না। দামি বলেন কম দামি বলেন সব ধরনের স্ট্যান্ড আমার নেওয়া শেষ হয়ে গিয়েছে মাত্র ব্লগিংয়ের তিন মাস কি তিন মাস কিংবা চার মাস, চার মাস এখনও হয়নি। আর এইদিকে এখানে একটা হচ্ছে যে এরকম কাটার দেখছিলাম, সবজি কাটার, এটা দিয়ে এত সুন্দর মতো সব কিছু কাটিং হয়। এই জিনিসটা আসলে অনেকটা হেল্পফুল কাজের ক্ষেত্রে, ইউজফুল একটা জিনিস, মানে ভালোই কাজ হয় এটা দিয়ে দেখলাম। এরপরে দেখাচ্ছিল যে এটা কীভাবে কীভাবে বানায়, উনি হচ্ছে যে আমাদেরকে বলে দিচ্ছিল এটা এইভাবে এইভাবে করবেন, সাবধানের সাথে হচ্ছে দড়িটা টান দিবেন, দড়িটা যদি ছিঁড়ে যায় তাহলে শেষ। আর এটা হচ্ছে যে বাইতুল মুকাররম থেকে বের হতে এরকম কম্বলের দোকান, এটা কিনা সব সময় থাকে কম্বল চাদর টাদরের দোকান। আর এখানে এত সুন্দর সুন্দর চাদর কম্বল পাবেন, মানে দেশি বিদেশি যত ধরনের দামি কম দামি সব ধরনের চাদর আপনারা এখানে পাবেন, কম্বল এখানে পাবেন। তো আমি হাঁটছিলাম আর দেখছিলাম, ভালোই লাগছিল। আমি হচ্ছে ফোনের মধ্যে কতটুকু ক্যাপচার হয়েছে জানি না, আমার কাছে এই লোকটা যে কম্বলটা খুলছিল এই কম্বলটা দেখতে ভালোই লাগছিল। তো আমি হচ্ছে যে আমার কম্বল আছে বাসায়, এই কারণে আর ওইখানে যাইনি।
তারপরে দেখতে কার না ভালো লাগে বলেন, সবারই হচ্ছে যে দেখতে ভালো লাগে। তো তো দেখছিলামও আর আপনাদের সাথেও শেয়ার করছিলাম যে কোথায় আসলে ভালো কম্বল, ভালো মানের কম্বল টম্বল এগুলো যদি আপনারা কিনতে চান কেউ ঢাকার মধ্যে এসে অবশ্যই বাইতুল মোকাররম মসজিদে যাবেন। ওইখানে গেলে আপনারা টপ নচ মানে একদম সব ধরনের কম্বল পাবেন, তাও কিন তাও কিনা ভালো প্রাইসে। মানে এইসব কম্বলগুলো আমরা কিনা বাহিরের থেকে অনেক দাম দিয়ে কিনি, এখানে মূলামূলি করে ওইসব কম্বলগুলোই খুব ভালো প্রাইসে আমরা আনতে পারবো। তো এখানের কাজ শেষ করে, বাইতুল মোকাররমের কাজ শেষ করে আমরা যাচ্ছিলাম হচ্ছে যে নিউ মার্কেটের দিকে। নিউ মার্কেটের দিকে বলতে হচ্ছে যে এলিফেন্ট রোড ওই সাইডটাতেই আর কি যাচ্ছিলাম। তো প্রথম হচ্ছে ইস্টার্ন মল্লিকা ঢুকি, আমার কিছু ব্যাগ নেওয়ার ছিল, এই ব্যাগ নিলাম এখান থেকে। আর আমি সবসময় হচ্ছে ইস্টার্ন মল্লিকা থেকেই ব্যাগ নিই। এখানে হচ্ছে যে ব্যাগের কোয়ালিটি বলেন, বিভিন্ন ধরনের ভ্যারাইটি বলেন, অনেক রকমের ব্যাগ এখানে পাওয়া যায়। ভালো খারাপ ব্র্যান্ডের বিভিন্ন রকমের ব্যাগ আপনারা হচ্ছে ইস্টার্ন মল্লিকার মধ্যে পাবেন। তারপর এখানের কাজ শেষ করে তারপর হচ্ছে যে আমরা বের হয়েছি নূরজাহান মার্কেটের এখানে। নূরজাহান মার্কেটের এখানে এসে এই জায়গায় ভিড় দেখে আমার মনে হলো যে না, এখান থেকে কিছু একটা খাওয়া দরকার। আর এখানে দেখলাম গরম গরম রসুন ভাজা, পাকোড়া, তারপর মাশরুম ভাজা, ফ্রেঞ্চ ফ্রাই, বিভিন্ন ধরনের আইটেম সেল করছিল। আর এগুলো এত বেশি মজা, এত বেশি মজা, যারা কিনা এখানে যাবেন কেউ যদি এটা চিনে থাকেন। আর আমি হচ্ছে লোকেশন একটা জায়গায় দিয়ে দিয়েছি, মানে একটা রিলস ছেড়েছিলাম ওইটার মধ্যে দিয়ে দিয়েছি, অবশ্যই এটা ট্রাই করবেন। আর এমনিতেও আমি তো স্ট্রিট ফুড লাভার, মানে আমি যে কি পরিমাণে স্ট্রিট ফুড পছন্দ করি, যদিও আনহেলদি, তারপরে হচ্ছে যে আমার এরকম বাহিরের খাবার, স্ট্রিট ফুড যেগুলো কিনা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে ঘুরে খাওয়া যায়, ওইসব খাবারগুলো আমার খুবই পছন্দ। I just love street food. মানে এমনিতেও তো আমি খাবার রসিক মানুষ, যেখানেই খাবার দেখি সেইখানেই দাঁড়িয়ে পড়ি। আর পাশেই হচ্ছে এই মামা ভুড়ি ভাজা করছিল, ভুড়িগুলো এতটাই ফ্রেশ ছিল। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি স্ট্রিট ফুড সবকিছু ট্রাই করলেও কখনো ভুড়ি ভাজা বাইরের থেকে খেতে চাই না, কারণ এটা ভালো মতো ধোয়া হয় কিনা এটা চিন্তা করে আমি খেতে চাই না। আর এইখানের ভুড়িগুলা দেখতেই ফ্রেশ মনে হচ্ছিল, এত এত পেঁয়াজ দিয়ে ভুড়িটা ভাজতেছিল, এত বেশি মজা। এখানে মুড়ির একটা চাপ ছিল, ওইটাও অনেক বেশি মজা। এখানে গরম গরম পরোটা ভেজে দিচ্ছিল, আর হচ্ছে এরকম গরম গরম হচ্ছে যে ভুড়ি ভাজা। আমার তো ভয়েস দিতে দিতেই হচ্ছে যে মুখে পানি চলে আসছে। একদম গরম গরম পরোটাগুলো ছিল, পরোটাগুলো একদম নরম নরম ছিল, আর ভুড়িগুলা এত বেশি ফ্রেশ ছিল, একটু পরিমাণ স্মেল আসে না। বাহিরের ভুঁড়ির মধ্যে এমনি তো একটু একটু স্মেল আসে, কিন্তু এগুলাতে একটু পরিমাণ স্মেল আসে না। আর আমি হচ্ছে এখানে ক্যাপচার করছিলাম, মামা হচ্ছে এগুলা গরম গরম ভাজতেছিল, সবগুলোই হচ্ছে যে গরম গরম, যদিও স্ট্রিট ফুড কিন্তু ওদের ফুড টেস্ট একশোতে একশো। যদি আমাকে মার্ক করতে বলে আমি একশোতে একশো মার্ক করব। এই তো আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে তারপর আমি এখানে হচ্ছে যে পার্সেলও নিয়ে নিচ্ছিলাম। এখান থেকে খাওয়া দাওয়া করে হচ্ছে যে আমি নূরজাহানের দিকে আমরা যাচ্ছিলাম। নূরজাহান থেকে হচ্ছে যে আমার হাজব্যান্ডের কিছু প্যান্ট কেনার ছিল, আমার টুকটাক কিছু কেনাকাটা করার ছিল।
বাচ্চার জন্য কিছু কেনাকাটা করার ছিল, তাই হচ্ছে যে আমরা নূরজাহানের দিকে যাচ্ছিলাম। আর ওই দিনটা এত বেশি গ্যাদারিং ছিল, এত বেশি জ্যাম ছিল, এত বেশি মানুষ ছিল, মানুষের জন্য তো একে তো হাঁটতে পারছিলাম না, দ্বিতীয়ত বাচ্চা এত বেশি মানুষ দেখলে এমনিতেই হাইপার হয়ে যায়, মানে একদম ঢুকার মতো অবস্থা ছিল না, এত বেশি গ্যাদারিং ছিল। আর আমি তো নূরজাহানে ঢুকতে ঢুকতে হচ্ছে যে চারদিকে খালি তাকাতাকি করছিলাম, যেখানে তাকাই ওইখানেই আমি দাঁড়িয়ে যাই, যেখানে তাকাই ওইখানেই দাঁড়িয়ে যাই। এই জিনিসগুলো আমার হাজব্যান্ডের কাছে খুবই বেশি প্যারা দেয়।
দেখা যায় কি আমি একটা জিনিস কিনতে যাই,
দেখা যায় ওই জিনিস না কিনে আমি অন্যদিকে চলে যাই অন্য জিনিস কেনার জন্য। আর এখানে ও হচ্ছে প্যান্ট দেখছিল, মানে কি কি প্যান্ট নেবে, কিছু প্যান্ট নেওয়ার ছিল, ওর টুকটাক শপিং ছিল, ওই শপিংগুলো করার জন্য মূলত আমরা এসেছিলাম ওই দিন নূরজাহানে। আমার কিছুই তেমন কিনি নাই, ওর জন্যই হচ্ছে যে মূলত আমরা নূরজাহানে ঢুকি। আর আমার বাচ্চা তো এক জায়গায় গেলেই হচ্ছে এরকম মানুষ দেখলে খুবই হাইপার হয়ে যায়, ওইখানে থাকতে চায় না এক মুহূর্ত। তো ওকে হচ্ছে যে আমরা কনভিন্স করছিলাম, ওই দেখেন আমার ব্যাগগুলো আমি নিচে নিচে রেখে ওর সাথে হচ্ছে যে আমি এটা সেটা বলে বলে হচ্ছে যে কনভিন্স করছিলাম। আর এই তো ওকে আর নিয়ে আমরা বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারলাম না ওইখানে, ওর বাবা ওইখানে শপিং করছে, ওকে নিয়ে আমি নিচে নেমে এসেছি। আর এই তো এখান থেকে নেমেই হচ্ছে যে বাবুর কিছু টুকটাক কেনাকাটা ছিল, বাবুর প্যান্ট কেনার ছিল, আমার শীতের সোয়েটার কেনার ছিল। আমি আর সোয়েটার কিনতে পারি নাই, বাবু অনেক কান্নাকাটি করছিল, তাই আর আমি আর সোয়েটার নিই নি। আমার দুইটা কুর্তি নিয়েছিলাম, আর হচ্ছে যে বাবুর জন্য মনে হয় দুই তিনটা প্যান্ট নিয়েছি। এইটুকুই ছিল কেনাকাটা আমার ওই দিনকার। কেনাকাটা করে হচ্ছে যে আমি এখানে প্রায় আধা ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম। আমার পার্স তো আমার হাজব্যান্ডের কাছে দিয়ে দিয়েছি যে আমি যে ফোনের মধ্যে টাকা ঢুকাবো ওই ওয়ে পর্যন্ত ছিল না। আমি আমার পার্স হচ্ছে যে কিছু টাকা রেখে পার্স হারিয়ে যাবে দেখে ওর কাছে দিয়ে দিয়েছি। আর এই তো লাস্টে ওরা আসলো, তারপর হচ্ছে বাসার দিকে চলে যাচ্ছিলাম। অনেক রাতও হয়ে গিয়েছিল, প্রায় অলরেডি দশটার মতো বেজে যাচ্ছিল। মানে তো এলাকায় এসে হচ্ছে যে একটু কাচ্চি পায়ে ঢুকলাম, যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছে, বাসায় গিয়ে রান্নাবান্না করতে ভালো লাগবে না, তাই হচ্ছে এখান থেকে কাচ্চি নিয়ে নিচ্ছিলাম। আর এই তো কাচ্চি টাচ্চি নিয়ে হচ্ছে যে নেমে যাচ্ছিলাম বিল টিল পে। আর এই তো নিচে নেমে এসে দেখি তারা বাপ ছেলে বস্তা গাটকে নিয়ে সব নিয়ে এরকমভাবে দাঁড়িয়ে আছে আমার জন্য। তারপর হচ্ছে যে আমরা ড্যাং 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 করে হচ্ছে বাসার দিকে যাচ্ছিলাম। এই ছিল আমার ছোটোখাটো এক শপিং ব্লগ। যদিও আমার শপিং কিছুই ছিল না, তাদের শপিং করেছি, তাদের বাপ বেটা শপিং করেছি, না আমিও শপিং করেছি। আসলে আমি ভুলে গিয়েছি ভয়েস দিতে দিতে। এই তো এলাকায় এসেই হচ্ছে যে এখান থেকে একটা ফুচকা খাই, তারপর একটা চটপটি খাই, বাচ্চার জন্য একটা ঝালমুড়ি নিই। এই তো খাওয়া দাওয়া করে হচ্ছে যে এখন বাসার দিকে চলে যাব আমরা। এই তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।